Welcome to the Colour Box once again তোমাদের সবাইকে স্বাগত। আমি পায়েল চলে এসেছি Gold Silver and Gems এম্পোরিয়ামে, Bowbazar এ Gold Silver and Gems এম্পোরিয়ামে রয়েছে। এই মুহূর্তে তোমাদের জন্য ডেসক্রিপশনে যাবতীয় ডিটেলস থাকবে। এখান থেকে অফলাইন অনলাইন বোথ ওয়েতেই তোমরা বিভিন্ন ধরনের গয়নার জিনিস পারচেস করতে পারো। তো আজকে এখান থেকে তোমাদের জন্য সুন্দর সুন্দর সিলভারের শাঁখা পলা নোয়ার কালেকশন নিয়ে চলে এসেছি, যেগুলো একদম বুটিক কালেকশন, কিন্তু অনেক কম, বুটিকের থেকে অনেক কম প্রাইসে এখান থেকে পেয়ে যাবে। তোমরা অফলাইন অনলাইন বোথ ওয়েতেই এখান থেকে পারচেস করতে পারবে এগুলো। তো চলো বিভিন্ন ধরনের কালেকশন যেগুলো এখন সিলভারে ভীষণ ট্রেন্ডি যাচ্ছে এখন, অকেশন ওয়াইজ পরার জন্য বা সিলভার যারা পছন্দ করো বা যারা ম্যাচিং করে সিলভার সেটের সাথে শাঁখা পলা নোয়ার এরম কম্বিনেশন পছন্দ করছো বা গিফট পারপাস দেওয়ার জন্য, এগুলো কিন্তু একেবারে আইডিয়াল। তো একে একে কালেকশনগুলো তোমাদের দেখাবো আর রেঞ্জগুলো মোটামুটি বলে দিচ্ছি, পলার রেঞ্জ কোনটা কিরম, শাঁখার রেঞ্জ কোনটা কিরম। এবার পার্টিকুলার তোমরা যেটা দেখতে চাইবে অফলাইন বা অনলাইন সেরকম তোমরা ফিক্সড প্রাইসে পেয়ে যাবে। তো চলো একে একে কালেকশনগুলো দেখাই আর প্রাইসগুলো বলে দিই। আজকে সবার ফার্স্টেই চলো শাঁখা দিয়ে স্টার্ট করছি। সুন্দর সুন্দর একদম সোনার মানে যে শাঁখা বাঁধানোগুলো থাকে ওরাম টাইপেরই রেপ্লিকা ডিজাইন, এক্স্যাক্ট ওরাম ডিজাইন তোমরা সিলভার, পিওর সিলভারের ওপর পেয়ে যাবে। আর শাঁখা শঙ্খগুলো কিন্তু অরিজিনাল শঙ্খ, এগুলোর ওপর কিন্তু বাঁধানো রয়েছে। তোমরা মোটামুটি এগুলো 3,500-4,000 বাজেট থেকে তোমরা এরা শাঁখা বাঁধানো পেয়ে যাচ্ছ। বিভিন্ন ওয়েটের রয়েছে, বিভিন্ন ডিজাইনের রয়েছে। যত সিম্পলের মধ্যে নেবে বাজেটটা কম, একটু ওয়েটের মধ্যে নিলে বা এই ময়ূর প্রজাপতি এই শঙ্খ মানে মাছের ডিজাইন একটু মোটার ওপর যদি নাও তাহলে প্রাইসটা কিন্তু একটু বাড়বে। মোটামুটি 3,500-4,000 বাজেট থেকে শুরু হচ্ছে, আপ টু 6,000 টাকা পর্যন্ত বাজেটে তোমরা এরকম শাঁখা বাঁধানো পাবে। তোমরা মোটাও শাঁখা বাঁধানো পেয়ে যাচ্ছ। দেখো বিভিন্ন ডিজাইনগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। এটা একটা পাতের ওপর রয়েছে, দেখো ছিলে কাটার মধ্যে, তার সাথে ময়ূর ডিজাইন রয়েছে।
ওয়ার্ড লাল বেঁচে দিতে হবে।
এখানে দেখো একটা হার্ট মোটিভের ডিজাইন রয়েছে, তার সাথে পাতের ডিজাইন রয়েছে অল্টারনেটিভ।
আছো দোকানে আছো?
এইদিকে একটা ডিজাইন দেখো তোমাদের দেখাচ্ছি, যেটা মাছের সাথে অনেকটাই মোটা শাখা তুলনায় দেখতে পাচ্ছ, পাশে রেখে আমি দেখিয়ে দিচ্ছি।
সাবধানে। তাহলে এখানে আসবেন, এখান থেকে বাইক দিয়ে দেবো আপনাকে, বাইকে চলে যাবে।
মোটা শাখার মধ্যে এরা চলে আসছে মাছ ডিজাইনের সাথে এরা বুটি বুটি পাতের ডিজাইন, এরকম বিভিন্ন রেঞ্জের রয়েছে।
দাদাবাবু আছে তো? হ্যাঁ হ্যাঁ,
এবার একটু পলায় চলে যাই, যেটা সব থেকে বেশি ট্রেন্ডি সিলভারের।
10 মিনিট আছি তাহলে এখানে দোকানে আছি, আসুন দিদি, ঠিক আছে।
তোমরা এরকম বিভিন্ন ধরনের ডিজাইনের ব্রেসলেট পলা পেয়ে যাবে, বিভিন্ন কালার অপশনে রয়েছে। পেয়ার চাইলে পেয়ার নিতে পারো, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারো।
এখান থেকে হয়েই যাবেন তাহলে।
মোটামুটি 2,000-2,500 টাকা বাজেট থেকে শুরু হচ্ছে, 3-3,500 টাকা বাজেট পর্যন্ত তোমরা এরকম সুন্দর সুন্দর কম্বিনেশনের সিলভারের পলা বাঁধানো পেয়ে যাবে। সিঙ্গেল নিলে হাফ প্রাইসে পেয়ে যাবে, ডাবল নিলে তোমরা যেমন আমি প্রাইস রেঞ্জটা বললাম ওরাম টাইপের চলে আসছে। এমারেল্ড গ্রিনে দেখাচ্ছি দেখো, একটা ব্লুতে দেখাচ্ছি দেখো, হাফ শাখা হাফ পলা কম্বিনেশন দেখাচ্ছি দেখো। এগুলো অফিস গোয়িং এর জন্য বা সিঙ্গেল হ্যান্ডে যারা পরতে চাইছো ভীষণ সুন্দর লাগবে। পুরো ফুল কাভারিং ডিজাইন করা রয়েছে, একদম পুরো রাউন্ড শেপে ডিজাইনটা করা রয়েছে। ব্যাক সাইডেও কাজ পাবে। এরকম বিভিন্ন ধরনের পলার ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। আরো কয়েকটা ডিজাইন দেখিয়ে দিই চটজলদি। দেখো একটা খেজুর ছুরির ডিজাইন রয়েছে, একটা ময়ূর প্যাটার্নের ডিজাইন রয়েছে, ময়ূর একটা শাখা দেখালাম, তার সাথে কম্বিনেশন করে যদি নিতে চাও এরম টাইপের কম্বিনেশন করে নিয়ে নিতে পারো তোমরা। বিভিন্ন ধরনের অপশন রয়েছে তোমাদের এরম ব্রেসলেট পলার। 2000-2500 টাকা বাজেট থেকে শুরু হয়ে যাচ্ছে পেয়ারে। তোমরা যেমন ডিজাইন নেবে, যতটা কাজের নেবে সেগুলোর ওপর ডিপেন্ড করে 3500 টাকা বাজেট পর্যন্ত এরম ব্রেসলেট পলার ডিজাইন রয়েছে। এবার মুখ পলা কয়েকটা দেখিয়ে দিই যেগুলো আরো ট্রেন্ডি। মাছের ডিজাইন বলো, এরম খেজুর ছুরির ডিজাইন বলো, তেঁতুল পাতার ডিজাইন বলো, ময়ূর ডিজাইন বলো, এরম প্রচুর প্যাটার্নের ডিজাইন রয়েছে। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ আরেকটা ফিশ ডিজাইনের, এখানে আউল ডিজাইনের, এখানে আর একটা তেঁতুল পাতার ডিজাইনের কালার অপশন পেয়ে যাবে। ফিশ ডিজাইনের জোড়া ফিশ ডিজাইনের রয়েছে, সিঙ্গেল ফিশ ডিজাইনের রয়েছে। দেখো ময়ূরের মধ্যে ডিফারেন্ট কালারে রয়েছে। যারা রেড পলা পরতে পারবে না তাদের জন্য অপশন রয়েছে। যারা ইয়াং মেয়ে তারাও কিন্তু কালার ম্যাচ করে, শাড়ির সাথে ম্যাচ করে বা কস্টিউম ডিজাইনিং জিনিসের সাথে ম্যাচ করে কিন্তু এরম ধরনের পলা পরতে পারো, যেগুলো মোটামুটি 1500 টাকা বাজেট থেকে সিঙ্গেল পিস শুরু হয়ে যাচ্ছে। তোমরা যেমন নেবে তেমন, সবই বুটিক কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, কিন্তু বুটিক কালেকশনের থেকে অনেক প্রাইস কমে এখান থেকে পেয়ে যাচ্ছ তোমরা এই কালেকশনগুলো পিওর সিলভারের ওপর। চলো আরো কয়েকটা দেখিয়ে দিই। একদম পাতের ওপর যারা চাইছো রাজকোটে বা একদম পাতের ওপর সিম্পল 1000-1500 টাকা থেকে পেয়ারে এরম পলা বাঁধানো পেয়ে যাচ্ছ। এবার কয়েকটা আলাদা আলাদা ডিজাইনেরও পলা বাঁধানো দেখিয়ে দিই। ব্রেসলেটের মধ্যে অপশন রয়েছে, দেখো ব্ল্যাক, এমারেল্ড গ্রিন, রেডের মধ্যে অপশন থাকছে। তোমাদের একটু সরুর ওপর দেখিয়ে দিই, যেগুলো মোটামুটি 1500 টাকা 2000 টাকা পেয়ার থেকে শুরু হচ্ছে। এই ধরনের নতুন ডিজাইন, এগুলো ভীষণ পপুলার, ট্রেন্ডি এখন উঠেছে। ডার্ক মেরুন কালারে পেয়ে যাচ্ছ তোমরা। একটু পরে পরে দেখাই কেমন লাগছে। রেড টকটকে লাল, যারা নতুন বউ বা নতুন বউকে গিফট করতে চাইছো তারা এরকম টকটকে লালের ওপর পেয়ে যাচ্ছ। মোটামুটি এগুলো ওই 1500-2000 টাকা বাজেট থেকে শুরু হচ্ছে। বিভিন্ন রেঞ্জে বিভিন্ন অপশানে তোমরা পেয়ে যাচ্ছ। একটু কালারগুলো চটজলদি দেখিয়ে দিই। ডার্ক মেরুন, লাইট মেরুন মানে কালচে coffee colour, light maroon, red colour. Red কালারের প্রচুর অপশন রয়েছে। দেখো সামনেই ভ্যালেন্টাইন, এরম রাফ মোটিভে রয়েছে। এগুলো খুবই রিজনেবল প্রাইস, মিনেকারির ওপর কাজের পেয়ে যাবে। কিছু কিছু স্বস্তিকের মধ্যে রয়েছে, এরম ধরনের পাতের ওপর ডিজাইন করা রয়েছে। বিভিন্ন ধরনের অপশন পাচ্ছ। এর মধ্যে অন্য কালারেরও অপশন পাচ্ছ, গ্রিন পাচ্ছ, ব্ল্যাক পাচ্ছ। রিজনেবল বাজেটে এগুলো পেয়ে যাচ্ছ। মোটামুটি 1500 টাকা 2000 টাকা থেকে পেয়ারে শুরু হচ্ছে, একদম জলের দরে। তোমরা 1500 টাকা 2000 টাকা থেকে পেয়ারে শুরু করে এগুলো পেয়ে যাচ্ছ। বিভিন্ন রকমের কালেকশন রয়েছে।
আরো কয়েকটা দেখিয়ে দিচ্ছি, দেখো ডিজাইন প্রচুর রয়েছে। আর 22 সাইজ থেকে 28 সাইজ অ্যাভেলেবেল। এবার একটু নোয়ার ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো নোয়ার মধ্যে 1000 টাকা থেকে পাতের নোয়া স্টার্ট হচ্ছে তোমাদের, একদম পাতের মধ্যে যেমন গোল্ডে তোমরা কাজ পাও সেম পাতের মধ্যে লোহা বাঁধানো পাচ্ছ তোমরা। সিলভারে 1000 টাকা থেকে স্টার্ট হচ্ছে। এরকম বেনি নোয়া পেয়ে যাচ্ছ তোমরা, তিন ধাতুর মধ্যে বেনি নোয়া পাচ্ছ, যেগুলো মোটামুটি 1500-2000 টাকা রেঞ্জ থেকে স্টার্ট হচ্ছে আপ টু 2500 টাকা পর্যন্ত। আর একটা ধরনের স্টাইলও বেনি নোয়া তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেগুলো 1500 টাকা রেঞ্জ থেকে স্টার্ট হচ্ছে আপ টু 2500 টাকা পর্যন্ত রেঞ্জের রয়েছে। যেমন ডিজাইন যেমন ওয়েট তার উপর রেঞ্জটা তোমাদের নির্ভর করছে। বিভিন্ন ধরনের ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। একদম ছোট 22 সাইজ থেকে দেখো, 22 সাইজ 20 সাইজ থেকে তোমাদের আপ টু 28 সাইজ তোমাদের আমি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই মুখ লোহা বাঁধানোগুলো ভীষণ ট্রেন্ডি এখন সিলভারের। ব্ল্যাক পলিশ নোয়া বাঁধানো যারা চাইছো তারা অপশনে পেয়ে যাচ্ছ। দেখো ব্ল্যাক পলিশ নোয়া বাঁধানোয় খুব সুন্দর সুন্দর বুটিক কালেকশন রয়েছে। অবশ্যই বুটিক থেকে কম প্রাইসে 2000 টাকা বাজেট, 1500 টাকা, 1800 টাকা বাজেটে তোমরা এরম সুন্দর সুন্দর ব্ল্যাক পলিশে নোয়া পেয়ে যাচ্ছ। ময়ূর ডিজাইন, জোড়া ফুল ডিজাইন, একটা অর্কিড ফুলের ডিজাইনে রয়েছে। এখানে একটা জোড়া পাতা ডিজাইন যেটা খুব ভাইরাল ডিজাইন একটা, এখানে আর একটা ময়ূর design, heart motif, love design, infinity design, এরম অপশন পেয়ে যাচ্ছ ব্ল্যাক পলিশ নোয়ার মধ্যে। একদম 1500 টাকা 1800 টাকা বাজেট থেকে শুরু হয়ে 2000 2500-এর মধ্যে এরম বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের মধ্যে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। যেগুলো বডি প্লেন কাজের মধ্যেও আছে, যেগুলোর দাম একটু কম, যেমন 1500 1800 টাকা বললাম। আর বডির মধ্যে কাজ আছে সেগুলো একটু দাম বেশি, 2000 টাকা বাজেট থেকে মোটামুটি পেয়ে যাচ্ছে। এগুলো যে কোনো সিলভার বুটিক কালেকশনে তোমরা যদি দেখতে চাও মোটামুটি 2600 2700 2800 টাকা প্রাইসের নিচে নেই। আর কালার বক্সের তরফ থেকে নিলে আরও প্রাইসে ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। দেখো একদম সিম্পল মুখ লোহা বাঁধানো দেখাচ্ছি তোমাদের সিলভারের ওপর, ময়ূর ডিজাইন একটা দেখাচ্ছি। দেখো পেখম মেলা একটা তোমাদের ব্রোজের ওপর ডিজাইন দেখাচ্ছি রাউন্ড মোটিভে, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ ওই 1000-1500 টাকা বাজেট থেকে। তো এরকম প্রচুর কালেকশন চলে এসছে, এক ঝাঁক কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আরো অনেক কালেকশন রয়েছে, অফলাইন অনলাইন বোথ ওয়েতেই তোমরা পারচেস করতে পারবে। কেমন লাগলো সিলভারের কালেকশন অবশ্যই ফিডব্যাক দিও, তাহলে তোমাদের যদি ভালো লাগে ফিডব্যাক ভালো আসে আরো অনেক সিলভার কালেকশন এখানে নিয়ে আসবো আমরা। তো একে একে তোমাদের সাথে শেয়ারও করতে থাকবো ডিজাইনগুলো, অফলাইন অনলাইন বোথ ওয়েতেই পারচেস করতে পারবে। কালার বক্সের তরফ থেকে নিলে সব থেকে ডিসকাউন্ট প্রাইসটা পাবে, সেটা তো আর বলার কিছুই নেই। আর অ্যাজ অলওয়েজ ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব আর শেয়ারের জন্য রিকোয়েস্ট হলো, সাবস্ক্রাইব করে শেয়ার করে সাপোর্ট করতে থাকো, তবেই তোমাদের জন্য সুন্দর সুন্দর গয়নার ভিডিও নতুন নতুন জুয়েলার্স থেকে আর অবশ্যই পকেট ফ্রেন্ডলি সব থেকে সস্তায় কালার বক্সের তরফ থেকে নিয়ে আসতেই থাকবো। তো আজকের মতো টাটা, গুড বাই, সবাই খুব ভালো থেকো, টাটা।